একাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করছো, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের নতুন সিলেবাসে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষা হবে সেমিস্টার ওয়াইজ, অর্থাৎ একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে মোট 4টি সেমিস্টার হবে। একাদশ শ্রেণীতে 2টি সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীতে 2টি সেমিস্টার। একাদশ শ্রেণীতে সেমিস্টার 1 হবে MCQ টাইপ প্রশ্নের উপরে এবং সেমিস্টার 2 হবে এসএকিউ এবং এলএকিউ টাইপ প্রশ্নের উপরে। এবার তোমাদের এই সেমিস্টার 1-এ যে MCQ টাইপ প্রশ্নের উপরে পরীক্ষা হবে, সেখানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত যে নম্বর বিভাজন করা হয়েছে MCQ টাইপ প্রশ্নের জন্য, সেখানে কিন্তু মোট 10 ধরনের MCQ টাইপ প্রশ্নের কথা বলা হয়েছে, যা কিন্তু মোটেই সহজসাধ্য নয়। অর্থাৎ MCQ টাইপ প্রশ্ন আসলেও প্রশ্নের ধরন কিন্তু আলাদা আলাদা হবে এবং যথেষ্ট কঠিন হতে পারে। সেই 10 ধরনের MCQ টাইপ প্রশ্নগুলি হলো: 1 নম্বর basic and simple type MCQ, অর্থাৎ সাধারণধর্মী MCQ. 2 নম্বর কনসেপচুয়াল MCQ, অর্থাৎ বোধমূলক MCQ. 3 number fill in the blanks type MCQ, অর্থাৎ শূন্যস্থান পূরণধর্মী MCQ. 4 number rearrange of sentences type MCQ, অর্থাৎ বাক্যের পুনর্বিন্যাসধর্মী MCQ. 5 নম্বর কলম ম্যাচিং MCQ, অর্থাৎ স্তম্ভ মেলানোধর্মী MCQ. 6 number true and false type MCQ, অর্থাৎ সত্য মিথ্যাধর্মী MCQ. 7 number relationship between statement type MCQ, অর্থাৎ বক্তব্যের মধ্যে সম্পর্কধর্মী MCQ. 8 number assertion reason type MCQ, অর্থাৎ বিবৃতি ও কারণধর্মী MCQ. 9 নম্বর কেস বেসড MCQ. 10 number diagram or chart based MCQ, অর্থাৎ রেখাচিত্রধর্মী MCQ. এই মোট 10 ধরনের MCQ টাইপ প্রশ্নের কথা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে। তোমাদের যে সেমিস্টার 1 পরীক্ষা হবে, সেই সেমিস্টার 1 পরীক্ষায় এই 10 ধরনের MCQ টাইপ প্রশ্ন কিন্তু আসতে চলেছে, যা কিন্তু রীতিমতো কঠিন সাধ্য ব্যাপার। ভালো করে পড়াশোনা না করলে কিন্তু সেই প্রশ্নগুলি উত্তর করা সম্ভব হবে না। এবার আজকের ভিডিওতে কোন ধরনের MCQ টাইপ প্রশ্নের জন্য কিভাবে পড়াশোনা করতে হবে তা নিয়েই আলোচনা করছি। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং ভালো করে কোশ্চেনের ধরনগুলো বোঝার চেষ্টা করবে। প্রথম হচ্ছে basic and simple type MCQ, অর্থাৎ সাধারণধর্মী MCQ টাইপ প্রশ্ন। এই সাধারণধর্মী MCQ টাইপ প্রশ্ন উত্তর করা সহজসাধ্য ব্যাপার। তোমাদের যে পাঠ্য কবিতা, গল্প, নাটক রয়েছে, প্রবন্ধ রয়েছে, সেই পাঠ্য অংশগুলি যদি তোমরা একবার বা দুবার পড়ে নাও মনোযোগ সহকারে, তাহলে তোমরা সেখান থেকে উত্তর করতে পারবে। এটা নিয়ে অত টেনশন করার কিছু নেই। সমস্যা হচ্ছে এর পরের যে প্রশ্নের ধরনগুলি রয়েছে সেগুলি নিয়ে। যেমন সাধারণ ধর্মী একটা MCQ টাইপ প্রশ্ন তোমাদের আমি বলি তোমাদের বোঝার সুবিধার্থে। যেমন ধরে নাও তোমরা পুঁইমাচা গল্পটি অলরেডি পড়ে ফেলেছো, সেখান থেকে সাধারণ ধর্মী MCQ টাইপ প্রশ্ন আসলো এরকম, পুঁইমাচা গল্পটিতে কোন ঋতুর কথা বলা আছে? অপশান দেওয়া আছে গ্রীষ্মকাল, শীতকাল, বসন্তকাল, বর্ষাকাল। সঠিক উত্তর কি হবে? যারা গল্পটি দু একবার পড়েছো মনোযোগ সহকারে তারা কিন্তু সবাই উত্তরটি করতে পারবে, সেটি হচ্ছে শীতকাল। তো এটা হচ্ছে সাধারণ ধর্মী MCQ টাইপ প্রশ্ন। কিন্তু এর পরের যে অংশটি রয়েছে বা এর পরের যে MCQ টাইপ প্রশ্নের যে ধরনগুলি রয়েছে সেগুলো কিন্তু মোটেই সহজসাধ্য নয়। সেই প্রশ্নগুলি উত্তর করতে গেলে তোমাদের পাঠ্য, কবিতা, গল্প, নাটকগুলো ডিপলি, গভীরভাবে মনোযোগ সহকারে পড়তে হবে। কনসেপচুয়াল বেসড MCQ অর্থাৎ বোধমূলক MCQ টাইপ প্রশ্ন। এই বোধমূলক MCQ টাইপ প্রশ্ন উত্তর করতে গেলে তোমাদের পাঠ্য, কবিতা বা গল্প বা নাটক বা প্রবন্ধ তোমাদের যে পাঠ্য রয়েছে সেগুলো মনোযোগ সহকারে এবং অর্থ বুঝে বুঝে ভালো করে পড়তে হবে। এবং কবিতা, গল্প বা নাটক বা প্রবন্ধ যাই হোক না কেন প্রত্যেকটা লাইনের অর্থ বুঝে বুঝে ব্যাখ্যা বিশ্লেষণ করে, তাৎপর্য বিশ্লেষণ করে তোমাদেরকে পড়তে হবে, বারবার পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে। অন্ধের মতো পড়লেই কিন্তু সেখান থেকে উত্তর করতে পারবে না। বোধমূলক বা কনসেপচুয়াল ধর্মী একটি প্রশ্ন তোমাদেরকে আমি বলছি। যেমন ধরে নাও তোমাদের সেই পুঁইমাচা গল্প থেকে একটি প্রশ্ন করছি, যেমন যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? এর অপশান দেওয়া আছে, ধরে নাও পাথরের মতো বোকা, খ নাম্বার পাথরের মতো শক্ত, গ যুগ যুগ ধরে মেয়েরা পুরুষের অত্যাচার নীরবে সহ্য করে আসছে, ঘ যার মাথা পাথরের মতো নিরেট বোঝালেও বোঝে না। এই যে চারটি উত্তর এখানে দেওয়া আছে, কোন উত্তরটি সঠিক হবে? প্রশ্নের এই লাইনটিকে যদি তোমরা গভীরভাবে ভাবো তাহলে দেখবে যে শেষের যে অপশনটি রয়েছে অর্থাৎ ঘ নম্বরের যে অপশনটি রয়েছে, যার মাথা পাথরের মতো নিরেট এবং যাকে বোঝালো বোঝে না, এই উত্তরটি সঠিক হবে। আর যদি তোমরা এই লাইনটিকে গভীরভাবে না বোঝো বা ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ না করতে পারো তাহলে তোমাদের মাথায় প্রথমেই আসবে যে পাথরের মতো বোকা বা পাথরের মতো শক্ত, কিন্তু এই উত্তরগুলো হবে না। কোন উত্তরটি হবে? হবে হচ্ছে যার বুদ্ধি কম, যাকে বোঝালো বোঝে না। এরপর আসি শূন্যস্থান পূরণধর্মী MCQ অর্থাৎ filling the blanks based MCQ type প্রশ্ন। এই শূন্যস্থান পূরণধর্মী MCQ টাইপ প্রশ্ন উত্তর করতে গেলে তোমাদের পাঠ্য, কবিতা, গল্প, নাটক বা প্রবন্ধগুলিকে এমনভাবে পড়তে হবে যাতে করে কোন শব্দ কোন বাক্যের কোথায় রয়েছে সমস্তটাই তোমাদের নলেজে রাখতে হবে, তবে কিন্তু তোমরা শূন্যস্থান পূরণধর্মী MCQ টাইপ প্রশ্নগুলি উত্তর করতে পারবে। যেমন একটা উদাহরণ দিই, ধরে নাও তোমাদের পুঁইমাচা গল্প থেকেই, ড্যাশ ক্ষেন্তি পিঠে খেয়েছিল ড্যাশ বেশি।
অপশনগুলো কি আছে? ক রসিক 5-7টা, খ ভোজন রসিক 20-25টা, গ পেটুক 16-17টা, ঘ ভোজনপটু 18-19টা। সঠিক উত্তর কি হবে? যারা গল্পটি ভালো করে পড়েছ তারা নিশ্চয়ই উত্তরটি করতে পারবে এবং যারা খুঁটে খুঁটে পড়েছ, ভালো করে পড়েছ, তারা উত্তরটি করতে পারবে। সেটি হচ্ছে ভোজনপটু 18-19টা, অর্থাৎ ভোজনপটু ক্ষেন্তি পিঠে খেয়েছিল 18-19টার বেশি। এরপর হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস, অর্থাৎ বাক্যের পুনর্বিন্যাসধর্মী MCQ। এখানে কীরকম প্রশ্ন হবে? এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদের গল্পের বা কবিতার বা প্রবন্ধের বা নাটকের যে ঘটনাক্রম রয়েছে বা যে বাক্যগুলো রয়েছে, ঘটনাক্রম ভিত্তিক যে বাক্যগুলো রয়েছে সেগুলো পরপর পরপর তোমাদেরকে মনে রাখতে হবে, অর্থাৎ ঘটনাগুলোকে তোমাদেরকে পরপর পরপর মনে রাখতে হবে। সেই ঘটনা অনুযায়ী একটা করে বাক্য তোমাদেরকে দেওয়া থাকবে, সেই বাক্যগুলো উল্টাপাল্টা করে দেওয়া থাকবে এবং ঘটনাক্রম অনুযায়ী তোমাদেরকে সেই বাক্যগুলোকে সাজিয়ে পরপর পরপর ঘটনা অনুযায়ী লিখতে হবে। যেমন ধরো একটা প্রশ্নের উত্তর আমি এখানে বলছি, যেমন ধরে নাও 1 নম্বর বলা আছে, অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত স্বরে কহিলেন, দেখো রঙ্গ করো না, বলছি ন্যাকামি করতে হয় অন্য সময় করো। 1 নম্বরে দেওয়া আছে। 2 নম্বরে আছে, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? 3 নম্বরে আছে, সহায় হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে বসে রইলে যে? 4 নম্বরে আছে, স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল। এই যে চারটি বাক্য এখানে দেওয়া আছে, এই বাক্যগুলি কিন্তু পরপর ঘটনা অনুযায়ী বা ঘটনাক্রম অনুযায়ী কিন্তু দেওয়া নেই, উল্টাপাল্টা করে দেওয়া আছে। তো আমাদের কাজ হচ্ছে এই ঘটনাক্রম অনুযায়ী এই বাক্যগুলিকে পরপর সাজানো। এই পরপর সাজানোর উপরে চারটি অপশন তোমাদেরকে দেওয়া থাকবে, তার মধ্যে একটি অপশন সঠিক এবং তিনটি অপশনই হচ্ছে ভুল থাকবে। এবার সঠিক অপশনটি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এবার পরপর যদি সাজানো হয় ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলিকে, তাহলে প্রথমে কোন বাক্যটি 1 নম্বরে হবে? এখানে 3 নম্বর বাক্যটি 1 নম্বরে হবে, অর্থাৎ সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন কি হয়েছে বসে রইলে যে। এরপরে হবে 2 নম্বর বাক্যটি, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? এর তারপরে হবে 4 নম্বর বাক্যটি, স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। আর শেষে হবে 1 নম্বর বাক্যটি, অন্নপূর্ণা পূর্বাপেক্ষ শান্তস্বরে কহিলেন, দেখো রঙ্গ করো না, বলছি ন্যাকামি করতে হয় অন্য সময় করো। এইভাবে পরপর পরপর সাজিয়ে তোমাদেরকে উত্তরটি লিখতে হবে, অর্থাৎ সঠিক অপশনটি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এই কাজটা নিতান্তই কঠিন, যদি ভালো করে তোমরা গল্পটি পড়ে থাকো বা ঘটনাক্রম তোমাদের যদি ভালো করে মনে থাকে তবে কিন্তু তোমরা এই ধরনের উত্তর কিন্তু করতে পারবে, না হলে পারবে না। কাজে তোমরা বুঝতে পারছো যে কতটা গভীরভাবে এবং কতটা খুঁটে খুঁটে প্রত্যেকটা লাইন, গল্প, কবিতা বা প্রবন্ধের প্রত্যেকটা লাইন কীভাবে খুঁটে খুঁটে পড়তে হবে সঠিক উত্তর করতে গেলে। এখানে হল কালেকশনের কোনো ব্যাপার বা দেখে দেখে লেখা কিন্তু হবে না। অন্যেরটা দেখে দেখে লেখা বা হয়তো ভেবে নিচ্ছ যে হল কালেকশন হবে, আমরা ঠিক উত্তর পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল করবে। নিজের পড়াশোনাটা অন্ততপক্ষে ভালো করে করবে, ভালো করে প্রিপারেশন নেবে, তবেই কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। এরপরে কি রয়েছে? এরপরে আছে কলাম ম্যাচিং MCQ, অর্থাৎ স্তম্ভ মেলানোধর্মী MCQ। এখানে দুটো স্তম্ভ থাকবে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। ক স্তম্ভে চারটে অপশন থাকবে এবং খ স্তম্ভে চারটি অপশন থাকবে। এবার সেই অপশনগুলোকে কার সঙ্গে কার ম্যাচিং হবে বা মিলবে সেটা তোমাদেরকে মিলাতে হবে। এবার চারটা অপশন থাকবে, সেই চারটা অপশনের মধ্যে একটা অপশন সঠিক থাকবে আর তিনটা অপশন কিন্তু ভুল থাকবে। সেখানে সঠিক অপশনটি তোমাদেরকে বেছে নিতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, তোমাদের পুঁইমাচা গল্প থেকেই একটি প্রশ্ন আমি বলছি। ক স্তম্ভে রয়েছে 1 নম্বর, বেশি মিষ্টি খেতে পারে না। 2 নম্বর, পিঠে খেতে ভালোবাসে। 3 নম্বর, ক্ষেন্তির বিয়ে হয়। 4 নম্বর, অন্নপূর্ণার মতে পুঁই শাক পুঁততে হয়। এবার খ স্তম্ভে রয়েছে এ ক্ষেন্তি, বি বৈশাখ মাসে, সি বর্ষাকালে, ডি রাধি। এবার এই দুটি স্তম্ভের মধ্যে কার সঙ্গে কার ম্যাচিং হচ্ছে সেটা তোমাদেরকে মনে মনে ঠিক করতে হবে। এবার যদি তোমাদের গল্পটা ভালো করে পড়া থাকে তাহলে অবশ্যই ম্যাচিং করতে পারবে। তাহলে এখানে আমরা যদি ম্যাচিং করি তাহলে কী হবে, সঠিক উত্তরটি কী হবে? আমি সঠিক উত্তরটি বলছি, সেটি হচ্ছে 1 নম্বর কী আছে, বেশি মিষ্টি খেতে পারে না। কে বেশি মিষ্টি খেতে পারে না? উত্তর আসবে ডি নম্বর, রাধি। তারপর হচ্ছে 2 নম্বর কী আছে, পিঠে খেতে ভালোবাসে। কে পিঠে খেতে ভালোবাসে? ক স্তম্ভে কার সঙ্গে ম্যাচিং করছে? ক্ষেন্তি, এ। তাহলে 2 নম্বর হবে এ। 3 নম্বর কি আছে, ক্ষেন্তির বিয়ে হয়। এটি খ স্তম্ভে কার সঙ্গে ম্যাচিং করছে? বি, অর্থাৎ বৈশাখ মাসে, ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে, তাহলে 3 নম্বর হবে বি। 4 নম্বর কি আছে, অন্নপূর্ণার মতে পুঁইশাক পুঁততে হয়। এর সঠিক উত্তরটা হচ্ছে সি, বর্ষাকালে। এইভাবে তোমাদেরকে কলম ম্যাচিং করতে হবে। আর এই ম্যাচিং তোমরা যদি গল্পটি ভালো করে পড়ে থাকো তাহলে অবশ্যই করতে পারবে এবং খুঁটে খুঁটে ভালো করে পড়তে হবে, তবেই এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নির্ভুলভাবে করতে পারবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে MCQ প্রশ্ন কিন্তু যথেষ্ট কঠিন হতে চলেছে। একেবারে পাতি প্রশ্ন বা সাধারণ ধর্মী MCQ প্রশ্ন কিন্তু তোমাদের হবে না। এরপরে কি আছে? এরপর হচ্ছে সত্য মিথ্যা ধর্মী MCQ। সত্য মিথ্যা ধর্মী MCQ মানে হচ্ছে যে তোমাদের কোনো গল্প বা কবিতা থেকে চারটি বাক্য দেওয়া থাকবে, সেই চারটি বাক্যের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে নির্ণয় করতে হবে এবং চারটা অপশন থাকবে, চারটা অপশনের মধ্যে তিনটা অপশন ভুল থাকবে একটা অপশন সঠিক থাকবে, সেই সঠিক অপশনটি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এবার তোমরা যদি গল্পটি ভালো করে পড়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সঠিক অপশনটি খুঁজে বের করতে পারবে। আর গল্পটি যদি ভালো করে না পড়া থাকে, খুঁটে খুঁটে মানে বুঝে বুঝে অর্থ বুঝে বুঝে যদি তোমরা না পড়ে থাকো তাহলে কিন্তু তোমরা উত্তর করতে পারবে না। একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরে নাও পুঁইমাচা গল্পটি শুরু হচ্ছে শীতকালের সকালবেলায়। 2 নম্বর, সহায়হরি স্ত্রীর কাছে বাটি ও ঘটি চেয়েছিল স্নানের জন্য। 3 নম্বর, পুঁইমাচা গল্পে প্রথম সাক্ষাতে দেখা যায় অন্নপূর্ণা রান্নাঘরের দাওয়ায় বসে চুলে নারকেল তেল মাখছেন। 4 নম্বর, সহায়হরি বাগদিদুলে পাড়ায় ঘুরে বেড়াতো। এবার এই চারটি বাক্যের মধ্যে কোন বাক্যটি সত্য এবং কোন বাক্যটি মিথ্যা তা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা কীভাবে খুঁজে বের করব? আমাদের যদি গল্পটা পড়া থাকে তাহলে আমরা অবশ্যই খুঁজে বের করতে পারবো কোনটি সত্য এবং কোনটি মিথ্যা। তাহলে প্রথম বাক্যটি কি? পুঁইমাচা গল্পটি শুরু হচ্ছে শীতকালের সকালবেলায়, এটি কি সত্য। দ্বিতীয় বাক্যটি কি? সহায়হরি স্ত্রীর কাছে বাটি ও ঘটি চেয়েছিল স্নানের জন্য, এটা কি? এটি হচ্ছে মিথ্যা, কারণ স্নানের জন্য ঘটি বা বাটি চায়নি, ঘটি বা বাটি চেয়েছিল রস আনার জন্য। আচ্ছা, 3 নম্বর প্রশ্নটি কী আছে? পুঁইমাচা গল্পে প্রথম সাক্ষাতে দেখা যায় অন্নপূর্ণা রান্নাঘরে দাওয়ায় বসে চুলে নারকেল তেল মাখছে, এটি কি সত্য। 4 নম্বর বাক্যটি হচ্ছে সহায়হরি বাগদিদুলে পাড়ায় ঘুরে বেড়াতো, এটিও সত্য। তাহলে আমরা কি পেলাম? প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা এবং পরে দুটো সত্য। এইভাবে সত্য মিথ্যা নির্ণয় ধর্মী MCQ প্রশ্ন হবে। রিলেশনশিপস বিটুইন স্টেটমেন্ট, অর্থাৎ বক্তব্যের মধ্যে সম্পর্ক ধর্মী MCQ। এই ধরনের MCQটাই প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদের যথেষ্ট ভালো করে পড়াশোনা করতে হবে এবং মনোযোগ সহকারে খুঁটে খুঁটে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা বিশ্লেষণ করে, তাৎপর্য বিশ্লেষণ করে তোমাদেরকে পড়তে হবে। তবে কিন্তু তোমরা এই ধরনের সম্পর্ক নির্ণয় ধর্মী MCQ type প্রশ্নের উত্তর করতে পারবে, নাহলে কিন্তু পারবে না, ভুল হয়ে যাবে। একটি উদাহরণ দিচ্ছি, যেমন ধরে নাও একটি বক্তব্য দেওয়া আছে, পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন, একটা বক্তব্য দেওয়া আছে। আর দ্বিতীয় বক্তব্য হচ্ছে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়া অন্নপূর্ণার কাছে অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এই দুটো বক্তব্য দেওয়া আছে। এই দুটো বক্তব্যের সম্পর্ক নির্ণয়ের জন্য চারটি অপশন তোমাদের দেওয়া থাকবে। এই চারটি অপশনের মধ্যে তিনটে অপশন ভুল থাকবে, একটা অপশন সঠিক থাকবে। এবার সঠিক অপশনটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এবার চারটি অপশন কীরকম থাকতে পারে, যে ক নম্বর বক্তব্য 2, অর্থাৎ 2 নম্বর বক্তব্য সঠিক কিন্তু 1 নম্বর বক্তব্যটি গ্রহণযোগ্য নয়। খ নম্বর 1 নম্বর বক্তব্য এবং 2 নম্বর বক্তব্য দুটোই সঠিক। গ নম্বর 1 নম্বর বক্তব্য সঠিক কিন্তু 2 নম্বর বক্তব্য গ্রহণযোগ্য নয়। ঘ নম্বর 1 নম্বর বক্তব্য এবং 2 নম্বর বক্তব্য কোনোটাই গ্রহণযোগ্য নয়। এরকম চারটি অপশন দেওয়া থাকবে। এবার তোমরা কোন উত্তরটিকে বেছে নেবে? তাহলে এখানে সঠিক উত্তরটি কী হবে?
যে 1 নম্বর বক্তব্য সঠিক কিন্তু 2 নম্বর বক্তব্য গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে assertion reason type MCQ type প্রশ্ন। বিবৃতিতে বলা আছে বাটি কি ঘটি বের করে দেওয়ার জন্য অন্নপূর্ণা বিন্দু মাত্র আগ্রহ দেখাননি। এটি হচ্ছে বিবৃতি। এর কারণ কি? কারণে দেওয়া আছে রস আনার চেয়ে মেয়ের বিবাহ দেওয়াটা অনেক জরুরি। এই কারণ এবং বিবৃতির 4টি অপশন দেওয়া আছে, যার মধ্যে 3টি অপশন হচ্ছে ভুল, একটি অপশন হচ্ছে সঠিক। সেই সঠিক অপশনটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে অপশনগুলি কী কী হতে পারে? ক নম্বর, বিবৃতি এবং কারণ দুটি ঠিক এবং কারণ বিবৃতি যথাযথ ব্যাখ্যা। খ নম্বরে আছে বিবৃতি এবং কারণ দুটি ঠিক কিন্তু কারণ বিবৃতি যথাযথ ব্যাখ্যা নয়। গ নম্বর, বিবৃতি সঠিক কিন্তু কারণ ভুল। ঘ নম্বর, বিবৃতি ভুল কিন্তু কারণ ঠিক। এই 4টি অপশন দেওয়া আছে। এই 4টি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? তাহলে তোমরা যদি গল্পটি ভালো করে পড়ে থাকো, ভালো করে বুঝে থাকো, তাহলে অবশ্যই উত্তরটি করতে পারবে। কেস বেসড ধর্মী MCQ প্রশ্ন। এখানে একটি কেস বা কোনো একটি ঘটনা দেওয়া থাকবে বা কোনো একটি মন্তব্য দেওয়া থাকবে বা কোনো একটা ঘটনা তুলে দেওয়া থাকবে। সেই ঘটনা থেকে 4টি অপশন দেওয়া থাকবে, সেখান থেকে একটি অপশন তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে অপশনটি হচ্ছে সঠিক অপশন বা সঠিক উত্তর। যেমন ধরো নাও পুঁইমাচা গল্প থেকে একটি কেস আমি বলছি। সহায়হরির অন্নপূর্ণার বকুনি খাওয়ার মাধ্যমে শুরু হওয়া পুঁইমাচা গল্পটি শেষ হয় ক্ষেন্তির মৃত্যুর পর তার পরিবারের সেই পুঁইমাচা দর্শনের মধ্যে দিয়ে। গল্পটির সমাপ্তি রসিক পাঠকের মনে যে রসের অভিব্যক্তি ঘটায় তা হলো, 4টি অপশন দেওয়া থাকবে, কি কি? ক করুণ রস, খ অদ্ভুত রস, গ বীভৎস রস, ঘ শান্ত রস। এখানে কোন রসের উদ্রেক ঘটিয়েছে? এখানে সঠিক উত্তরটা হচ্ছে অদ্ভুত রস। অদ্ভুত কেন? যে ক্ষেন্তির মৃত্যুর সঙ্গে পুঁইমাচার পুঁই ডাটার একটা মিল কল্পনা করা হয়েছে, যেটা অদ্ভুত, অর্থাৎ যা সাধারণত হওয়ার কথা নয়, সেজন্য এটাকে বলা হয়েছে অদ্ভুত রস। এই অপশনটি সঠিক হবে। এভাবে এরকম কেস বেসড প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু কেসটি ভালো করে বুঝে তারপরে উত্তর দিতে হবে। রেখাচিত্রধর্মী MCQ প্রশ্ন। এখানে ঘটনা অনুযায়ী 4টি বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলোকে রেখা দ্বারা চিহ্নিত করা থাকবে, অর্থাৎ অ্যারো চিহ্ন দিয়ে সেগুলোকে পরপর পরপর লেখা থাকবে। তারপরে তোমাদেরকে সেই বাক্যগুলোকে ঘটনা অনুযায়ী পরপর পরপর সাজাতে হবে, সাজিয়ে তবে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। একেবারে এর আগে তোমরা যেরকম রিঅ্যারেঞ্জ টাইপ যে MCQ টাইপ প্রশ্ন পড়েছো, ঠিক তেমনি হবে এই রেখাচিত্রধর্মী MCQ type প্রশ্ন তোমাদের করতে হবে। তো যাই হোক, এই 10 রকমের MCQ টাইপ প্রশ্ন সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। এই 10 রকমের MCQ টাইপ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সেমিস্টার 1 পরীক্ষায়। আশা করি তোমরা প্রশ্নের ধরন, প্রশ্নের কাঠামো বুঝতে পেরেছো এবং কোন ধরনের MCQ প্রশ্নের জন্য কীভাবে পড়াশোনা করতে হবে তোমাদের বোঝাতে পেরেছি। আর যারা এখনও বুঝতে পারোনি তারা কমেন্ট করে জানাবে, কোন বিষয়টি তোমরা বুঝতে পারোনি সেটাও তোমরা কমেন্টে জানাবে, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো করে পড়াশোনা করো। পাঠ্য বইয়ে প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ খুঁটে খুঁটে পড়ো, ভালো করে পড়ো, ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়ো, সময় নিয়ে পড়ো, মনোযোগ সহকারে পড়ো এবং কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্টারমশাইকে, স্কুলের মাস্টারমশাইকে অবশ্যই তোমরা জানাবে এবং মাস্টারমশাইয়ের কাছ থেকে ভালো করে বুঝে নিবে। এবং আমিও চেষ্টা করব এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে যথাযথভাবে যে কোনো বিষয় সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। আর আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং আমার এই পথ চলা তোমাদের জন্যই। যদি তোমাদের আমার এই ভিডিও, আমার এই উদ্যোগ তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং বন্ধুদেরকে বলো যাতে করে তারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি। এরপরে আমি নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব সহজ সরলভাবে। অবশ্যই তোমরা পাশে থেকো এবং আমার ভিডিও দেখো। আজকের মতো এখানে শেষ করছি। বাই।